এই যে দেখেন, এই যে আরেকটা আরেকটা জমজম, এই যে
এটা আমার চারটা কালার আছে,
দেখেন কত সুন্দর দেখতে। এইটা চারটা কালার আছে, এটা চারটা কালার কোনটা ভাই? আপনারা শুধু স্ক্রিনশট পাঠাবেন যে ভাই এটা কী কালার আছে, একটা ছবি পাঠাইলে হবে, বাকি কালারগুলো কিন্তু ভাই সামনে সামনে কিন্তু ভিডিও কলে দেখাই দেবে।
মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ। অন্য দেখেন, অন্যটা দেখেন
একটা আমাদের চারটা কালার আছে। এটা টু পিস তিনশো পঞ্চাশ, গঙ্গা ভাইরাল ডিজাইন।
তিনশো পঞ্চাশ, গঙ্গা ভাইয়ের ডিজাইন। হুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। দেখেন অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন এখানে, সুতি কোয়ালিটি থ্রি পিস, দেখেন ভাইরাল ডিজাইনের যে সুতি কোয়ালিটি থ্রি পিসগুলো আছে এইগুলো আপনার পাইকারি পেয়ে যাবেন। দেখেন আপডেট কালেকশন সব দেখেন। এই যে ভাই কিন্তু কিছু ডিসপ্লেতে কিছু রাখছে, এই যে এগুলো আপনারা দেখেন বর্তমানে যে রানিং ডিজাইনগুলো গঙ্গার মধ্যে দেখেন কি হাই কোয়ালিটি ডিজাইনগুলো, এগুলো আপনার পাইকারি পেয়ে যাবেন এখান থেকে অনেক কম দামে। এগুলো সব সুতি কোয়ালিটি আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, এগুলো পাইকারি পেয়ে যাবেন। দেখেন এই যে বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন কালার ডিজাইন থাকবে, এগুলো সম্পূর্ণ পাইকারি পাবেন। এগুলো নরসিংদী থেকে মাল কিনলে কিন্তু লাভবান হওয়া যায়। ব্যবসা কিনে লাভ করতে হবে, সেই কিনে লাভ করতে হবে, সেই সন্ধান কিন্তু আমি সবসময় আপনাদের দিয়ে থাকি, যাতে যাতে আমার ভিডিও দেখে আপনারা মাল কিনে উপকৃত হন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দোকানটা মানে নতুন নিয়েছেন না?
হ্যাঁ নতুন নিচ্ছি ভাই, নতুন।
তো মাশাআল্লাহ জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলা কিন্তু ভাই দোকানটাকে নতুন নিয়েছে, মাশাআল্লাহ অনেক কোয়ালিটি উঠাইছে। তো ভাই দোকানের নামটা আসার ঠিকানাটা বলেন।
আমার দোকানের নাম নুসরাত,
নুসরাত বস্ত্রবিতান, নুসরাত বস্ত্রবিতান এক দ্বিতীয় তলায়।
নুসরাত বস্ত্রবিতান, নরসিংদী মাধবদীতে, জেবি ডায়মন্ড দোতলা,
এগুলো সম্পূর্ণ three piece quality, three piece quality বিক্রি করেন পাইকারি।
পাইকারি, সব পাইকারি।
আচ্ছা, তো যারা না আসতে পারবে যদি
যারা না আসতে পারে তাদেরকে হোম ডেলিভারি ও কুরিয়ার মাধ্যমে দেওয়া যাবে, সমস্যা নেই, হোম ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কন্ডিশন হোম ডেলিভারি দেওয়া যাবে না কুরিয়ার মাধ্যমে, স্টেড ফাস্ট, সুন্দরবন, এজিআর, করতোয়া যে যেটা নেয়।
জি
কত টাকা মালের কন্ডিশন দেবেন সর্বনিম্ন?
সর্বনিম্ন দুই হাজার টাকা মানিলে দেওয়া যাবে, সমস্যা নেই।
দুই হাজার টাকা মাল দেবেন মাশাআল্লাহ।
দুই হাজার টাকা মানিলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
তো আপুরা যারা, হ্যাঁ হ্যাঁ
যেহেতু আমি নতুন, এত টাকা না, আপনি দুই হাজার টাকা মানিলে দেওয়া যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই কিন্তু দেখা যায়, দেখেন মনটা কত ভালো, দেখেন দুই হাজার টাকা মাল হলে দেয়, কিন্তু অনেকে দেখা যায় দেয় না, বলে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা নিতে হবে। তো ভাই দুই হাজার টাকা মাল হলো, তো যারা চার পিস থ্রি পিস নেবেন দেখা যায় তারা তাদেরও কিন্তু দেবে, চার পিস থ্রি পিসের দাম দেখা যায় দুই হাজার টাকা হয়ে যায়, তো আপনারা নিতে পারবেন এখান থেকে।
দুই হাজার টাকা মানিলে দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই
তো ভাই একটু ডিসকাউন্ট দিয়ে না, নতুন দোকান নতুন দোকান উপলক্ষে কিন্তু একটু ডিসকাউন্ট দিন, যাতে আপনি কাস্টমারের সাথে একটা সম্পর্ক থাকে আপনার।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ডিসকাউন্ট, ইনশাল্লাহ নতুন ডিসকাউন্ট আছে।
আচ্ছা ঠিক আছে, দেখেন তাহলে কী দিয়ে শুরু করবেন?
এর প্রথমে দেখেন জমজমের ডিজিটাল থ্রি পিস, হ্যাঁ
জমজম দিয়ে শুরু করবেন। আচ্ছা জমজম ডিজিটাল,
জমজম ডিজিটাল, এটা
হ্যাঁ ওই দাগ থেকে একটু দেখেন, কালোর মধ্যে জমজম ডিজিটাল দেখেন এই যে।
জমজম ডিজিটাল, এটা অনেক সুন্দর একটা কাপড়, কাপড়ও ভালো।
হুম হুম আচ্ছা, ওনা দেখেন
এটা প্রাইস পড়বে আপনার ছয়শো বিশ টাকা, সাড়ে ছয়শো টাকা বিক্রি করি, ডিসকাউন্ট তিরিশ টাকা।
ছয়শো বিশ টাকা জমজম। ওনাটা দেখেন, ওনাটা দেখেন
এই যে ওনাটা দেখেন, যে ওনাটা দেখেন।
বিশাল বড় ওনা। হুম, তারপর দেখেন,
আর
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন দেখেন, জমজমের আর একটা ডিজাইন দেখেন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, সমস্যা নেই।
এই যে ভাই জমজম একটু কম দিলে হয় না ভাই, একটু নতুন দোকান হিসেবে একটু কম,
ওকে নেন আপনি ডিসকাউন্ট এখন ছয়শো টাকা করে নেন, সাড়ে ছয়শো টাকা বিক্রি করি।
ছয়শো টাকা না? আচ্ছা দেখেন এই যে কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আমি হাত দিয়ে ধরে দেখতেছি অনেক ভালো। ডিজিটাল জমজম, এই যে দেখেন এই যে ডিজিটাল জমজম, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ছশো টাকা ভাই দিতেছে। ওনাটা দেখান, সোজা করে ধরে নেবে। হুম, এই দেখেন এই যে বিশাল বড় ওড়না, ছয়শো। হুম, তারপর দেখান আরও কিছু কালার দেখান।
খুলে দেখাবো,
এই যে দেখেন এই যে আরেকটা, আরেকটা জমজম, এই যে এই যে ফ্রি সাইজের দেখেন কত বড় বড়ি, এটা প্রাইস সেম থাকবে
এটা প্রাইস সেম প্রাইস ছয়শো টাকা।
ছয়শো টাকা। এই দেখেন এই যে, হুম, ওনা দেখেন
যে ওনাটা দেখেন,
ছয়শো টাকা হাই কোয়ালিটি জমজম পেয়ে যাবেন, বিভিন্ন কালার ডিজাইন থাকবে। এই দেখেন এই যে বিশাল বড় ওড়না, ছয়শো। তারপর দেখুন, হ্যাঁ এই যে এটা কি
এটা গঙ্গা কালামকারি,
গঙ্গা, গঙ্গা ভাইরাল ডিজাইন দেখেন এই যে, হুম দেখেন এই যে, হ্যাঁ ওইটাই গলা। এই দেখেন এই যে গঙ্গার ভাইরাল ডিজাইন, ওনা দেখেন ওনাটা কিন্তু এগুলো সুতির মধ্যে এগুলো ফ্রি সাইজ।
সব সুতির মধ্যে ফ্রি সাইজ,
এই দেখেন এই যে এটা কালার আছে না ভাই, কই দেখি, এই দেখেন একটা কিন্তু ভাই দেখাইছে, আর তিনটা কালার, এই যে কালো কালো, তারপরে মাস্টারের মধ্যে লাল, আর একটা নেভি ব্লু, এই চারটা কালার আছে কিন্তু ভাই কিন্তু দেখাইছে মাস্টারের মধ্যে লাল, চারটা কালার আছে কিন্তু।
চারটা কালার আছে। এই যে কালারগুলো।
এই যে আরেকটা ডিজাইন, হুম দেখেন এটা দাম কত বললেন?
এটার দাম পড়বে আপনার সাড়ে চারশো টাকা বিক্রি, এখন ডিসকাউন্ট চারশো তিরিশ টাকা,
ডিসকাউন্ট চারশো তিরিশ টাকা। দেখেন চারশো তিরিশ টাকায় ইনটেক ইনটেক গঙ্গাগুলো দিচ্ছে দেখেন,
চারশো তিরিশ টাকা। এটা আমার চারটা কালার আছে।
দেখেন কত সুন্দর দেখতে। এইটা চারটা কালার আছে, এটা চারটা কালার কোনটা ভাই?
এই যে এই জায়গা দেখেন,
এই যে দেখেন এই যে এই যে একটা কালার ভাই দেখাই দিচ্ছে, আর এই যে কালার দেখেন এই যে এই যে কালার চারশো তিরিশ। তারপর দেখেন এই যে একটা, এটাও চারটা কালার।
এটাও চারটা কালার।
আচ্ছা আপনি দেখান আগে, পরে আমি কালারগুলো দেখাই দেবো। এই যে হ্যাঁ
এটা চারটা কালার হবে,
এই যে কিন্তু আর একটা গঙ্গা কালারটা কই এটা দেখি,
চারটা কালার হবে। এই যে
এই যে দেখেন, এই যে এই চারটা কালার, এই যে এই যে এটা হলো পাতা কালারের মধ্যে, এটা হলো খয়েরির মধ্যে, একটা হলো বাঙ্গির মধ্যে, একটা লালের মধ্যে। এই যে এটা বাঙ্গির মধ্যে, হুম, চারশো তিরিশ। হুম,
চারশো তিরিশ টাকা।
এই যে আর একটা ভাইরাল ডিজাইন দেখেন, এই যে
একেবারে লিজেন্ড দেখেন,
এটাও চারটা কালার।
এটা চারটা কালার হবে।
আপনারা শুধু স্ক্রিনশট পাঠাবেন যে ভাই এটা কী কালার আছে, একটা ছবি পাঠাইলে হবে, বাকি কালারগুলো কিন্তু ভাই সামনে সামনে কিন্তু ভিডিও কলে দেখাই দেবে। এই যে অন্যটা দেখান, এটা উল্টা, এটা উল্টা, হুম, ওইটা ভাও, পিছনটা ভাও, হুম, এই যে
দেখেন ওনাটা দেখেন,
অনেক বড় না, আর ফ্রি সাইজ
ফ্রি সাইজ।
চারশো তিরিশ। হুম, এইটার কালারগুলো এই যে দেখেন চারটা কালার, এই যে এটার কালারগুলো চারশো তিরিশ।
এই যে চারটা কালার।
হুম, এরকম কালার আছে। তারপর দেখান
ডিজিটালের মধ্যে গঙ্গা,
না, ও গঙ্গাটা আরেকবার দেখাবেন না, এটা গঙ্গা, আচ্ছা দেখান চারশো তিরিশ, মাশাআল্লাহ, ডিজিটালের ভিতরে গঙ্গা
এটা এটা গঙ্গা, এটা গঙ্গা নতুন মডেল, নতুন আছে আর কাছে। চারশো তিরিশ, চারশো তিরিশ টাকা ডিজিটালের মধ্যে গঙ্গা, ফ্রি সাইজ, বিশাল বড়।
ফ্রি সাইজ, অনেক সুন্দর। হুম,
এই চারটা কালার আছে।
চারশো তিরিশ।
ওনাটা দেখেন,
এই যে বিশাল বড় ওড়না। হুম, এটা নিয়ে নেবেন, এটা কিন্তু ভালো একটা থ্রি পিস। তারপর দেখেন এটা কালারগুলো কই,
এটা কালারটা আপনার এই যে চারটা কালার।
এই চারটা কালার দেখেন, এই যে ভাই কিন্তু হলুদটা দেখাইছে, আর এই যে চার তিনটা কালার, এটা নিয়ে নেবেন, এটা কিন্তু ভালো একটা থ্রি পিস, চারশো মাত্র চারশো তিরিশ টাকা পাইতেছেন। হুম, তারপর দেখেন,
এই যে আর একটা ডিজাইন, নতুন ডিজাইন এটা।
হুম, গঙ্গার ভিতরে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন, তার কাছে গঙ্গা কোয়ালিটিটা বেশি, বর্তমান রানিং গঙ্গাগুলো। এই যে এই যে গলাটা, হুম হুম, তারপরে দেখেন ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা কই,
এই যে ওনাটা,
আপুরা স্ক্রিনশট দেবেন। চারশো তিরিশ টাকা দেখেন, সুন্দর সুন্দর গঙ্গা কিন্তু বিক্রি করতেছে।
এই দেখেন, এই যে চারশো মাত্র চারশো তিরিশ।
মাত্র চারশো তিরিশ টাকা।
হুম
এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে চারটা কালার আছে, এই যে
হুম এটা এটা কালার কোনটা? এই দেখেন এইটা কালার কিন্তু ভাই যে এই এই কালারটা দেখাইছে, মাস্টার কালারটা দেখাইছে, আর তিনটা কালার দেখেন এই যে।
তিনটা কালার,
হুম অনেক সুন্দর, মাত্র চারশো তিরিশ। তারপর দেখান আরও ভাইরাল ডিজাইন দেখান।
আচ্ছা চারশো তিরিশ। এই যে গঙ্গার মাঝে আর একটু
এই যে একটা ভাইরাল ডিজাইন, ওনার কাছে সব সেটিং মাল আর কোয়ালিটি অনেক ভালো। সেলোয়ার কার কাছে ভাই?
চলো আড়াই গজ,
আর গলাটা কই এটা?
এই যে গলাটা দেখেন,
প্রত্যেকটা চারটা কালার আছে কিন্তু। এই যে এটা সুন্দর একটা ডিজাইন, এই যে
চারটা কালার আছে এটারও, মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ। অন্য দেখান, ওড়নাটা দেখান,
একটা আমাদের চারটা কালার আছে। যে অন্যটা দেখেন
বিশাল বড় ওড়না, চারশো তিরিশ।
চারশো তিরিশ টাকা। এটার মধ্যে
এটা কালারটা কই? এটা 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 কই?
ডিজাইনটা এটা
এই যে এইটা দেখেন, লালটা দেখাইছে, আর এই তিনটে বাকি। যা যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তারপরে দেখেন আর একটা, এই যে
দেখাইছি না মনে হয় না,
না এটা দেখেন নাই, তবে এটা ডিসপ্লেতে করা আছে মনে হয়, ওই যে
এটা আছে ওই যে এটা মনে হয়, এটা এটা
হুম ওই যে পিসে, হ্যাঁ চন্ডি ডিজাইনের মধ্যে দেখেন, বাটিক ডিজাইনের মধ্যে, গলাটা পিছনে, হ্যাঁ চারশো তিরিশ।
অনেক সুন্দর বাটিক ডিজাইন, চারশো তিরিশ টাকা।
হুম তারপর অন্যটা দেখেন।
এই যে ওনাটা দেখেন, সেলোয়ার আড়াই গজ,
হুম
যে ওনাটা দেখেন।
এই যে অনেক সুন্দর ওড়নাটা। তারপরে দেখান
তারপরে একটা নতুন ডিজাইন আর একটা এই যে দেখেন,
এটা এখন চারটা কালার আছে,
এটারও চারটা কালার আছে, দেওয়া যাবো ইনশাল্লাহ।
সবই কিন্তু গঙ্গা কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো, এগুলো ভারী বডি। এই যে হুম অন্য দেখান,
যে ওনাটা দেখেন
এই যে হুম তারপর দেখেন।
একশো তিরিশ। যার একটা ডিজাইন দেখেন, সবগুলো গঙ্গা কালামকারি,
হুম এই গঙ্গা দেখেন ভাইরাল ডিজাইন, এটাও যারা দেন হাতাটা না এই যে বের হচ্ছে।
সব সেম প্রাইস চারশো তিরিশ টাকা।
হুম এই চারশো তিরিশের মধ্যে দেখেন এই আর একটা ভাইরাল ডিজাইন চারশো তিরিশ।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, দেখাইছি এটা।
এ দেখাইছেন এটা, হ্যাঁ এটা দেখাইছেন, হ্যাঁ এটা দেখাইছেন।
ঠিক আছে, এখন দেখেন পাকিজা,
পাকিজা দেখান,
পাকিজা মানে ক্যাটালগ পাকিজা,
দেখান।
পাকিজা মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি, তিনশো আশি টাকা।
তিনশো আশি, মাশাল্লাহ। তো এখনও চারশো বিশ টাকা চারশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে। পাখি পাখিতে লেখা থাকবে না ভাই?
পাকিজা, পাকিজা এই যে গায়ে লেখা আছে পাকিজা,
মাশাল্লাহ, এই দেখেন, এই যে পাকিজা লেখা আছে কিন্তু, পাকিজা
তিনশো আশি টাকা।
তিনশো আশি, একদম সেটিং মাল,
হ্যাঁ, এই যে অন্যটা দেখেন
একদম ক্যাটালগ করা না ভাই?
ক্যাটালগ, এই যে অন্যটা তিনশো আশি পাকিজা।
তিনশো আশি, এটা নিয়ে নেবেন আপনারা।
এখানে কালার আছে, এই যে কালারগুলা, যেসব কালার আছে, এই যে এখানে আছে, এই যে এখানে আছে, এগুলো সব পাকিজা।
হুম, এই যে কালার আছে, হ্যাঁ আরও কিছু দেখান। পাকিজা, হ্যাঁ পাকিজা না, তারপর দেখান,
হুম, পাকিজা কালার দেখাবো,
দেখান।
এই যে কালারটা আছে পাকিজা,
ও ওইটা দেখান ভাই, ওই খয়েটা দেখান। এই দেখেন আরেকটা পাকিজা, পাকিজা এই দেখেন, এই যে
দেখেন পাকিজা, এগুলো পাকিজা তিনশো আশি টাকা মাত্র, তিনশো আশি করে।
তিনশো আশি।
যে ওড়না, সালোয়ার আড়াই গজ।
হ্যাঁ হ্যাঁ
এই যে আরেকটা ডিজাইন আমাদের এখানে, না এটা টু পিস আছে, two piece, two piece.
গঙ্গা দেখাইছেন, এটা দেখাইছেন না? ওই যে two piece, আচ্ছা টু পিস
এটা টু পিসটার প্রাইসটা একটু কম, খুব ভালো কাপড়ের মধ্যে টু পিস, টু পিস সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা টু পিস।
কত? টু পিস তিনশো পঞ্চাশ টাকা। এই যে এইসব ডিজাইনের টু পিস দেখেন, এগুলো আগেও দেখাইছে, তারপরও আপনারা দেখে নিতে পারেন।
এই টু পিস এগুলা, টু পিসের এখানে অনেক কালেকশন আছে, এগুলো সব টু পিস তিনশো পঞ্চাশ।
হুম, আচ্ছা এগুলো টু পিস কত? তিনশো পঞ্চাশ। গঙ্গা টু পিসে কিন্তু অসংখ্য কালার আছে আপনার এই
সব টু পিস, এগুলো সব টু পিস। এখানে এই পুরো র্যাকেই টু পিস।
তাই তিনশো পঞ্চাশ।
এই যে এখানে নতুন, এই যে নতুন কালেকশন, এগুলো টু পিস।
গঙ্গা টু পিস দেখেন বিভিন্ন কালার আছে কিন্তু টু পিস তিনশো পঞ্চাশ। এই যে তাও দুই একটা দেখাই দেন,
হ্যাঁ হ্যাঁ দেখেন, এই যে দেখেন টু পিস এগুলা, এগুলো টু পিস তিনশো পঞ্চাশ করে টু পিস।
তিনশো পঞ্চাশে পেয়ে যাবে।
গঙ্গা, গঙ্গা কালামকারি দেখেন,
থ্রি পিস চারশো তিরিশ, থ্রি পিস চারশো তিরিশ টাকা নিলে ভালো।
হ্যাঁ থ্রি সাইজ বডি
আর এগুলো সোলা পেয়ে যাবে আশি টাকা। এই যে দেন, তারপরে দেখান,
দেখেন। তারপর দেখেন যে আরেকটা কালার টু পিস, এগুলা
হ্যাঁ ওইখান থেকেই ওড়নাটা দেখাই দেন, এটা
টু পিস দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, জামা প্লাস ওড়না টু পিস তিনশো পঞ্চাশ করে, যত লাগে দেওয়া যাবে, সমস্যা নেই, যত লাগে দেওয়া যাবে।
জামা প্লাস ওড়না। হুম, থ্রি পিস তিনশো পঞ্চাশ। হুম, অনেক টু পিস আছে বাড়ির কাছে কিন্তু।
টু পিস তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন এইটা একটা ডিজাইন,
হুম
টু পিস তিনশো পঞ্চাশ টাকা।
হুম তারপর দেখেন অনেক কালার আছে।
টু পিসের অনেক কালেকশন আছে, আপনার ভিডিও কলে দেখতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব টু পিস,
টু পিস এগুলা
তিনশো পঞ্চাশ টাকা টু পিস। যারা টু পিস নিয়ে ব্যবসা করেন,
আপনার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
যারা টু পিস নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন, ভালো কোয়ালিটিগুলো সেলা মিলে কিন্তু বিক্রি করতে পারবেন, আর এমনিও এমনিতেও বিক্রি করতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ।
টু পিস, টু পিস জামাটা, এই যে ওড়না, সালোয়ার,
না সেলোয়ার না, জামার না।
অবশ্য জামা ওড়না সরি। এই যে টু পিস,
এইটা একটু দেখাই দেন, ভাইরাল ভাইরাল ডিজাইন এটা, এটা একটু দেখাই দেন।
এটা বাইরের ডিজাইন,
হ্যাঁ এটা
টু পিস দেখেন, ফ্রি সাইজ, অনেক বড় বডি।
এই যে, হুম হুম
এই যে আরেকটা ভাইরাল কালেকশন, এইটারও না, এটা
এটা ওনারা দেখান ভাই, কারণ এটা ওনাটাই সৌন্দর্য, ওনাটাই জামা চাইতে। টু পিস এই যে বেশি বেশি নিয়ে নেবেন।
টু পিস
এটা দেখেন তিনশো পঞ্চাশ টাকায় টু পিস পেয়ে যাবেন।
তিনশো পঞ্চাশ টাকা। যে আরেকটা ডিজাইন দেখেন টু পিসের, এই টু পিস তিনশো পঞ্চাশ।
হুম তিনশো পঞ্চাশ। তারপর দেখান
এটা ওড়নাটা দেখেন, যে এটা ওড়নাটা দেখেন,
বিবি, হ্যাঁ দেন, বিভিন্ন কালার ডিজাইন থাকবে, আপনারা টু পিসগুলো পেয়ে যাবেন।
এক একটা চারটা কালার আছে, একটা একটা ডিজাইন চারটা কালার,
হ্যাঁ তাই না, ভালো সব কিন্তু সেটিং মাল এগুলো।
এক একটা ডিজাইনে চারটা কালার আছে।
হুম
এই যে এটা আরেকটা কালার আছে, এই যে এটা,
হুম এটির একটা কালার। হুম
এটা আরেকটা কালার। এখন আমরা দেখাবো ওয়ান পিস।
দেখেন ওয়ান পিস দেখেন,
এই যে ওয়ান পিস, এগুলো ওয়ান পিস Ganga সুতি কাপড়,
এই Ganga one piece, Ganga one piece, ওই ওদিকে গলাটা, ওদিকে গলাটা ওইদিকে। হ্যাঁ এই দেখেন সুন্দর ডিজাইন, চন্ডির মধ্যে ডিজাইন করা, বাটিকের মধ্যে।
দেখেন ওয়ান পিস মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম একশো পঞ্চাশ টাকায় ইনটেক ওয়ান পিস।
এগুলা পুরো পুরো ওয়ান পিস, পুরো ওইখান থেকে পুরো এতটুকু তোলা ওয়ান পিস, বিভিন্ন কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
এইগুলো কিন্তু সবই ওয়ান পিস, দেখেন এই যে, এই যে এগুলো সব ওয়ান পিস। হুম শত শত পিস দেওয়া যাবে।
একশো পঞ্চাশ টাকা করে
হুম
যে ওয়ান পিস
এই আরেকটা কালার,
মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
গঙ্গা ওয়ান পিস একশো পঞ্চাশ।
ওগুলো অনেক কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে একটা কালার, এই যে একটা কালার ওয়ান পিস।
হ্যাঁ এই যে কালারগুলো দেখাই দেন শুধু।
এখন দেখাবো কাজের মধ্যে ওয়ান পিস, কাজ করা,
হ্যাঁ ও যে ভাই কাট ওয়ার্ক করা, কি সুন্দর ডিজাইন দেখেন প্যানেলে,
কাজ করা ওয়ান পিস। এই যে একটা কালার, এই যে একটা কালার, হ্যাঁ
একটু গর্জিয়াস ওয়ান পিস। কতগুলো?
এগুলো দেওয়া যাবে একশো পঞ্চাশ করে।
একশো পঞ্চাশ করে গর্জিয়াস কাজ করা ওয়ান পিস।
একটা থ্রি পিস কিনতে গেলে ছয় সাতশো টাকা লাগবে এগুলো।
যে কালার একটা কালার একশো পঞ্চাশ।
এই কি সুন্দর সুন্দর ডিজাইন করা দেখেন, কাটওয়ার্ক ডিজাইন করা।
যে আরেকটা টু পিস ছিল, খুব ভালো কাপড়ের, এটা দেখাই নেই, এখন দেখেন এটা ডিজিটালের মধ্যে পরে খুব ভালো কাপড়ের, জমজমের মাধ্যমে
হ্যাঁ হ্যাঁ, কি টু পিস এটা? হুম, ওই যে গলাটা, এই যেখান থেকে ওই যে, হ্যাঁ
মাত্র তিনশো পঞ্চাশ টাকা ওই রেটেই। এটা চারশো টাকা বিক্রি করি, কারণ আপনি ভিডিওর মাঝে তিনশো পঞ্চাশ টাকা ডিজিটালের মাঝে টু পিস, যেটা ওনাটা।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকায় ডিজিটাল টু পিস। আচ্ছা,
এই যে আরেকটা টু পিস, এটা তিনশো পঞ্চাশ টাকা,
হুম হুম হুম,
এটা টু পিস তিনশো পঞ্চাশ, গঙ্গা বাইরে ডিজাইন তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, গঙ্গা ভাইরাল ডিজাইন। হুম,
এটার মধ্যে কালার আছে, এই যে একটা,
কালোগুলো রেখে দেন। হুম, একটু, হ্যাঁ ওইটাই, হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ তিনশো পঞ্চাশ।
এই যে আর একটা, এটার কালার তিনশো পঞ্চাশ টাকা।
এই ছিল কালেকশন, না কিছু আছে আরও?
আর এই যে ওড়না আছে, ওনারা দেখা বলি
দেখান কম দামে একটু অফারে দিয়ে দেন কম দামে।
ভালোই, একটু কালারটা দিই, এই যে তিনটা কালার দিয়ে দিই। হ্যাঁ,
এই দেখেন, এই যে কিছু ওড়না,
এগুলো হচ্ছে ওড়না, একবারে কম রেটে, পাঁচ হাত,
এগুলো সুতি হবে না, একটু সিল্ক, সিল্ক জাতীয়।
হ্যাঁ পাঁচ হাত,
হুম, বিশাল বড়।
বিশাল বড় ওড়না, মাত্র পঁচাত্তর টাকা।
হুম, পঁচাত্তর টাকা। হ্যাঁ পঁচাত্তর টাকা, বিশাল বড় ওড়না কিন্তু, বিশাল বড়।
আশি টাকা বিক্রি করে পাঁচ টাকা ডিসকাউন্ট, পঁচাত্তর টাকা করে। এটা কালার আছে অনেক কালার, এখানে তিনটা কালার দেখালাম, এটা অনেক অনেকটি কালার আছে, দেখানো দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম, ওড়না কিন্তু বড় নামার জন্য
নামাজি ওড়না, বহুত বড় ওড়না, মাত্র পঁচাত্তর টাকা করে,
পঁচাত্তর টাকা। সিল্কের মধ্যে দেখেন অনেক বড় কিন্তু ওড়নাটা, ঠিক করা থাকবে সাইড, মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা করে।
এই ছিল কালেকশন।
এই ছিল মানে আমার পুরো দোকানটা একটু ঘুরে
তো ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে ভাইয়ের দোকানে কিন্তু অসংখ্য গঙ্গা আছে কিন্তু, যেগুলো আপনার ব্যবসা কিন্তু বর্তমানে যদি বিশ পিস থ্রি পিস নেন, দশ পিসই বিক্রি হয়ে যাবে আগে গঙ্গা। তো গঙ্গাগুলো এত ভালো করছে বর্তমানে, কোয়ালিটিগুলো রং কস এমন করছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে মানে এমনই করছে, মানে কোয়ালিটিগুলো এত ভালো বর্তমানে, ভালো কালার ভালো ডিজাইন করছে, যার কারণে এগুলো চলে বেশি। তো আপনার গঙ্গা নিয়ে ব্যবসা করবেন বেশি বেশি, তাহলে কিন্তু দেখা যায় কাস্টমারও পছন্দ করবে, কারণ এগুলো সম্পূর্ণ সুতি আর বডি বড় আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। তো এগুলো পাইকারি নিয়ে প্রত্যেকটা ডিজাইন কিন্তু চারটা করে কালার আছে ওনাদের ওনার কাছে, যার জন্য আপনারা দেখে দেখে নিতে পারবেন। এই ভিডিও কলের মাধ্যমে একটা একটা ডিজাইন যদি ভাই দেখাইছে, বাকি তিনটা ডিজাইন আপনারা দেখতে চাবেন সেগুলো কিন্তু দেখাবে, দেখে কিন্তু আপনাকে মালগুলো দেবে। তো যারা নিতে চান সবটিতে আসবেন, এখন না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন, থানা পর্যায়ে নিতে পারবেন, হোম ডেলিভারি দিতে পারবেন।
হোম ডেলিভারি দেওয়া হবে।
স্ট্রিট ফার্স্টের মাধ্যমে ওনারা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকে, বাসায় বসে অর্ডার করতে পারবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।